নমস্কার। nati vinodini ও শ্রীরামকৃষ্ণ এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। nati vinodini যখন ভাবে বিভোর হয়ে সংকীর্তন করতেন, হরি মন মজায় লুকালে কোথায়, তখন কখনো ভাবের আতিশয্যে তিনি বাহ্যজ্ঞান হারাতেন। নিজের অস্তিত্ব ভুলে তিনি নাটকের মূল চরিত্রের সঙ্গে এতটাই তন্ময় হয়ে যেতেন যে চৈতন্যলীলা নাটকের অভিনয় সকলের হৃদয় স্পর্শ করত। বঙ্গ রঙ্গালয়ে শ্রীমতী বিনোদিনী প্রবন্ধে গিরিশচন্দ্র ঘোষ বলেছেন, যে ভূমিকায় বিনোদিনী অভিনয় করেছেন তা নিখুঁত হয়েছে, কিন্তু চৈতন্য লীলা নাটকে তার অভিনয় অতুলনীয়। পুরুষ প্রকৃতি একই অঙ্গে জড়িত। এই পুরুষ প্রকৃতির ভাব বিনোদিনীর অঙ্গে প্রতিফলিত হইত। গিরিশ ঘোষ লিখেছেন, বিনোদিনী যখন কৃষ্ণ কই কৃষ্ণ কই বলিয়া সংজ্ঞাহীন হইত, তখন বিরহ বিধুরা রমণীর আভাস পাওয়া যাইত। আবার চৈতন্যদেব যখন ভক্তগণকে কৃতার্থ করিতেছেন, তখন পুরুষোত্তম ভাবের আভাস বিনোদিনী আনিতে পারিত। এই ভাব প্রকাশ করা অসম্ভব ছিল যদি বিনোদিনী অভিনয়ে শিক্ষা নেওয়া ও অভ্যাস করার সঙ্গে চৈতন্যদেবের কাছে আকুল প্রার্থনা না করতেন। চৈতন্য লীলার কথা শুনে একুশে সেপ্টেম্বর আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণদেব বিডন স্ট্রিটের স্টার থিয়েটারে অভিনয় দেখতে আসেন। নাট্যালয়ের ম্যানেজার গিরিশচন্দ্র ঘোষ তাকে এবং তার সঙ্গীদের একটি বাক্সে বসার ব্যবস্থা করে দিয়েছিলেন। একজন বেয়ারা নিযুক্ত ছিল বাতাস করার জন্যে। শ্রীরামকৃষ্ণের প্রতি সম্মান প্রদর্শনের জন্যে রঙ্গালয়ের পক্ষ থেকে তাদের বিনামূল্যে প্রবেশ অধিকার দেওয়া হয়েছিল। শ্রীরামকৃষ্ণ অভিনয় দেখে ভাবাবিষ্ট হয়ে গভীর সমাধিমগ্ন হয়ে পড়েছিলেন। পরে অভিনয় কেমন লেগেছে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আসল নকল এক দেখলাম। অভিনয় শেষ হলে শ্রীরামকৃষ্ণ ড্রেসিং রুমে যান। বিনোদিনী লিখেছেন, তিনি প্রসন্ন বদনে উঠিয়া নাচিতে নাচিতে বলিলেন, হরি গুরু গুরু হরি, বল মা, হরি গুরু গুরু হরি। তাহার পর উভয় হস্ত আমার মাথার উপর দিয়া আমার পাপ দেহকে পবিত্র করিয়া বলিতেন যে, মা, তোমার চৈতন্য হোক। তার সেই সুন্দর প্রসন্ন ক্ষমাময় মূর্তি আমার ন্যায় অধম জনের প্রতি কি করুণাময় দৃষ্টি।
বিনোদিনী মনে করতেন চৈতন্য লীলা অভিনয় করে শ্রীরামকৃষ্ণের কৃপা লাভ করা তার শ্রেষ্ঠ পুরস্কার। তিনি আরো বলেছেন, জগৎ যদি আমায় ঘৃণার চক্ষে দেখেন তাতেও আমি ক্ষতি বিবেচনা করি না, কেননা আমি জানি যে পরমাধ্য পরম পূজনীয় রামকৃষ্ণ পরমহংসদেব আমায় কৃপা করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণের অভয়বাণী বিনোদিনীকে অনেক দুঃখ কষ্ট সহ্য করার শক্তি দিয়েছিল। চৈতন্য লীলায় নিখুঁত অভিনয় এই কৃপা লাভের প্রধান কারণ। সাধারণ রঙ্গালয়ে স্ত্রী চরিত্রে অভিনয়ের জন্যে নিষিদ্ধ পল্লী থেকে মহিলাদের নিযুক্ত করা হতো বলে অনেকেই নাট্যশালাকে ঘৃণার চোখে দেখত। গিরিশচন্দ্রের কথায় বারাঙ্গনা সহচরী কে কোথায় রাখে তার মান, কিন্তু নাট্যশালা মান পেয়েছিল সর্বত্যাগী সন্ন্যাসীর কাছে। শ্রীরামকৃষ্ণের পদার্পণ রঙ্গালয়কে সামাজিক মর্যাদা দান করেছিল এবং তার কারণ চৈতন্যলীলা অভিনয়ে। গিরিশচন্দ্রের উদ্দেশ্যে অমৃতলাল বসু লিখেছেন, লিখিলা চৈতন্য লীলা হীরক হইলে শিলা, নাট্যশালা হল তীর্থ ভক্তমেলা থিয়েটার, বাজে শিঙা বাজে খোল রঙ্গমঞ্চে হরিবোল, বিলাসীর নতশির আঁখি জলে ভেসে যায়। নমস্কার, আবার আমরা পরের পর্বে আলোচনা করব।